V C injection এটা একটা ভিটামিন ইনজেকশন। এটা যদি আপনার লোশন বা ক্রিমের সাথে মিক্স করেন, আপনার লোশন বা ক্রিম আরও ভালো কাজ করবে, আপনার ত্বক ফর্সা হবে আরও দ্রুত। হ্যাঁ, বিভিন্ন অনলাইন শপ এবং কসমেটিক দোকানদার এই কথাটাই আপনাকে বলে থাকে, এই কথাটার মাধ্যমে আপনাকে কনভিন্স করে থাকে। এটা যদিও কাজ করে এবং আপনি আপনার ত্বকের পরিবর্তন লক্ষ্য করেন যে এটা ত্বক ফর্সা করছে, কিন্তু আপনি হয়তো জানেন না এটা ভবিষ্যতে আপনার ত্বকে মারাত্মক স্কিন ডিজিজ তৈরি করতে পারে। বিশেষ করে অ্যালার্জি, বিভিন্ন ধরনের সংক্রমণ সহ আপনার ত্বকের স্বাভাবিক রং পর্যন্ত এটা নষ্ট করতে সক্ষম। তাই V C injection নামের এই ভিটামিনটা আপনার ক্রিমের সাথে বা লোশনের সাথে কোনোভাবেই মিক্স করবেন না। এটা শুধুমাত্র শরীরে পুশ করার জন্য একজন ডাক্তারের মাধ্যমে স্কারবি নামক একটা রোগের জন্য তৈরি করা হয়েছে, আপনার লোশন বা ক্রিমের সাথে মিক্স করার জন্য নয়। ধন্যবাদ।